আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের গ্যালারায় Restock করা হয়েছে। তিনটা কালার ডিজাইন সিলেক্টেড করে আসছে। এই তিনটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। যারা পূর্বে অর্ডার করতে পারেনি তারা দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। স্টক মাত্র তিন পিস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তিনটাই আপনারা যে আগে অর্ডার করবেন তার জন্য থাকবে। এখানে নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস কালেকশন, কোনো ইনার নিতে হবে না, ইনারটা ভিতরে সেট করা আছে। তো আমরা আপনাদেরকে একটা ডিজাইন সম্পূর্ণ রিভিউ করে দেখিয়ে দিচ্ছি, আর বাকি তিনটা কালার তো এখানে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে কালারগুলো শো করে দিব। যেখান থেকে ভালো লাগবে এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে রাখবেন। চলেন দেখিয়ে দিই ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে একেবারেই নতুন তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে রিভিউ করে দেখাবো হচ্ছে গ্যালারি থেকে design number three six five three ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইনার সেট করা আছে, ভিতরে দেখতেই পাচ্ছেন, এবং ফুল বডিটা এরকম করে আপনার হাতে কাজ করে এবং এখানে কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশব্যাপী cash on home delivery service আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে বেস্ট প্রাইসে দিয়ে দিব। আপনারা যদি চান সরাসরি আমাদের শপে এসে নিতে সরাসরি শপে আসতে পারবেন। এটা হচ্ছে স্লিভস এবং সালোয়ার। সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ জ্যাকওয়ার্টের মধ্যে, এবং এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এখানে দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু প্রিন্ট আছে, আপনারা সামনে থেকে দেখলে বুঝবেন। দেখেন দোপাট্টার মধ্যে সম্পূর্ণ সেলফ প্রিন্ট করা আছে, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আছে, সেমি স্টিচ করা আছে। আপনারা সাইজ বাই সাইজ বানিয়ে নেবেন। খুব হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, লং দেওয়া আছে। এর মধ্যে দুইটা কালার হবে, আমরা আপনাদেরকে কালারটা দেখিয়ে দিচ্ছি। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা এটার এই কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা এই কালারটা পছন্দ করেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চৌষট্টি জেলায় cash on home delivery service থাকবে, ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা এবং এটা হচ্ছে ইনারটা, এই দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু অর্গানজার মধ্যে। যাদের এই কালারটা পছন্দ তারা এই কালারটা নিয়ে নেবেন। আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে থাকবে। চৌষট্টি জেলা থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, সালোয়ার। দোপাট্টাটা কিন্তু আপনার সম্পূর্ণ অর্গানজার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস হবে, ইনার ভিতরে সেট করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইসটা কিন্তু আপনারা বেস্ট প্রাইজেই পেয়ে যাচ্ছেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। অনলি ছয় হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি, ঘরে বসেই পারচেস করতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন, প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার, আদার্স অন্য কোনো নাম্বার নেই, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শোরুমে এসে এগুলো দেখে পারচেস করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।